সুজাতা, সুজাতা, সুজাতা,
আসছি মা। হ্যাঁ মা বলো, কি হয়েছে?
আমি একটা ফাংশনে যাচ্ছি, আমার হয়তো ফিরতে ফিরতে সন্ধে হয়ে যাবে।
হুম
তোর জন্য হটবক্সে খাবার রাখা আছে, খেয়ে নিবি কেমন?
হুম
আর দরজাটা বন্ধ কর।
আচ্ছা ঠিক আছে মা, সাবধানে যেও।
তুই সাবধানে থাকিস।
হুম।
হ্যাঁ বলো।
কি গো, ফ্রি আছো না কিছু কাজ করছো?
এই একটু বসে আছি, বলো কি করতে হবে?
আসলে ব্যাপারটা হলো, আমার মা কাজের জন্য বাইরে গিয়েছে আর সন্ধেবেলা বাড়ি ফিরবে।
কি বললে? সত্যি?
হ্যাঁ হ্যাঁ সত্যি বলছি আমি, আর না তো কি, এবার আসবে কি না বলো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আসছি। এরকম সুযোগ সহজে আসে নাকি? তোমার ঘর তো কাছাকাছি আছি, তো 10 মিনিটের মধ্যে আমি চলে আসছি, ঠিক আছে? তাহলেই হবে তো?
আচ্ছা তাড়াতাড়ি এসো কিন্তু,
আচ্ছা রাখছি।
তাড়াতাড়ি এসো।
হ্যাঁ হ্যাঁ আসছি।
কেউ তোমাকে দেখেনি তো?
আরে না না, কেউ দেখতে পায়নি।
হ্যাঁ, মায়ের যাওয়ার তো শুধু অপেক্ষা করছিলাম, মা যেতেই তোমাকে ডেকে নিলাম আমি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, না হয় একটু মজাই করব।
আজ খুব মজা হবে। চলো তাহলে ভেতরে যাই।
হ্যাঁ চলো।
হুম।
এই এটা সত্যি তো যে এখানে কেউ আসবে না?
হ্যাঁ।
আরেকটা কথা, তুমি খাবার খেয়েছো তো?
কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
আমি খেয়েছি, তুমি? দুপুরের জন্য বিরিয়ানি বানিয়েছি, দুজনে মিলে খাবো।
বা বেশ তো, তাহলে কি সারাদিন ধরে আজকে বিরিয়ানি খাবো?
হ্যাঁ।
হেই,
হ্যাঁ
তুমি যে বললে এখন কেউ আসবে না, তাহলে দরজায় কে ঠকঠক করছে?
সেটাই তো দেখছি, মা তো অনেকক্ষণ আগে চলে গিয়েছিল। তুমি ছাড়ো, আমি দেখছি, তুমি কিন্তু এখানেই থাকবে, আমি এক্ষুনি গিয়ে দেখছি কে এসছে।
আচ্ছা। হুম।
হে ভগবান।
তখন থেকে আমি দরজা নক করছি, এতক্ষণ কি করছিলি বলতো?
মানে মা আমি, ছাড়ো না, তুমি তো বিকেলবেলা আসার কথা, এত তাড়াতাড়ি এলে যে?
আরে হাফ রাস্তা চলে যাওয়ার পর মনে পড়ল একটা গিফট কিনেছিলাম, ওটা রেখে দিয়ে চলে গেছি, ওটা নিতেই তো এলাম আমি। সব সময় ভুলে যাই খালি।
হে ভগবান, আজকে তুমি ফেসে যাবো।
এই মেরেছে, আমি তো এখানে ফেসে গেছি। ও আমাকেই ঘুরে ঘুরে দেখছে।
সুজাতা, এদিকে আয় একবার।
মা,
এই ছেলেটা কে রে?
ও মানে ও টিভি রিপেয়ার করতে এসেছে এখানে।
টিভিতে আবার কি হলো? রাতেই তো ঠিক ছিল, আবার হঠাৎ কি হলো?
মানে আসলে টিভিতে স্ক্রিন আসছিল না, তাই অনলাইনে দেখলাম, তো এনাকে ডেকে পাঠালাম।
ম্যাডাম, টিভি তো ঠিক হয়ে গেছে এখন, তো এবারে আমাকে বেরোতে হবে। টিভির জন্য 1000 টাকা লাগবে।
মা, এনাকে 1000 টাকা দিয়ে দাও না।
Thank you madam.
হুম। আচ্ছা দাঁড়াও ভাই, তুমি একজন টিভি মেকানিক তাই না?
হ্যাঁ
তোমার টুলস কোথায়?
ম্যাডাম, এটা তো শুধু ওই সফটওয়্যার প্রবলেম না, ওটা আমি ঠিক করে দিয়েছি।
এই সত্যি করে বল, যদি সত্যি না বলেছিস আমি পুলিশে কমপ্লেন করে দেব।
ম্যাডাম, ম্যাডাম ওদিকে দেখুন আগুন লেগেছে। আরে ওই যে।
আরে এই,
ম্যাডাম, ম্যাডাম, ম্যাডাম,
কে আপনি? কাকে চান?
ম্যাডাম, আমি সেলসম্যান। আমি বিভিন্ন ডিজাইনের শাড়ি বেচি। আমার কাছে নতুন নতুন অনেক কালেকশন আছে, আপনি দেখবেন?
না, এখন কোনো শাড়ি দরকার নেই আমার, আপনি আসুন এবার।
ম্যাডাম, নতুন কালেকশন আর নতুন ডিজাইন ম্যাডাম, আর অ্যাট্রাকটিভ কালারও আছে ম্যাডাম। শুধু একবার দেখে নিন না ম্যাডাম, প্লিজ ম্যাডাম, একটা শাড়ি নিন না।
না, কোনো দরকার নেই আমার, আমার অলরেডি অনেক শাড়ি আছে, বললাম তো যান।
কে এটা? কি হয়েছে? হ্যাঁ,
ম্যাডাম, আমার কাছে অনেক ভালো ভালো শাড়ি আছে ম্যাডাম, আপনার অবশ্যই পছন্দ হবে ম্যাডাম, একটা নিন না ম্যাডাম।
আরে লাগবে না, যাও তো।
ম্যাডাম, যদি একটা শাড়ি নেন তাহলে আরেকটা শাড়ি ফ্রি দেবো ম্যাডাম।
কি বললে তুমি? একটা শাড়ি কিনলে আরেকটা শাড়ি ফ্রি?
হ্যাঁ একদম ম্যাডাম, প্লিজ ম্যাডাম একটা নিয়ে দেখুন না ম্যাডাম।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ভেতরে আসো, দেখছি, এসো।
হুম,
এই ডিজাইনটা দেখ, কি সুন্দর না?
হুম, হ্যাঁ ঠিকই আছে।
হুম,
প্রত্যেকটাই সুতির শাড়ি ম্যাডাম, ফুল কটন। এটা পুরো ডিজাইনের শাড়ি ম্যাডাম, মার্কেটে নতুন
এটাও বেশ ভালো।
হ্যাঁ বেশ ভালো।
এসছে আর আপনাকে ভালো লাগবে।
এই শাড়িটা তো খুব সুন্দর। এটা রেখে দে, তোকে বেশ ভালো
হ্যাঁ মা। হুম,
এটা
লাগছে।
আচ্ছা,
কাঞ্চিপুরম শাড়ি ম্যাডাম, অরিজিনাল সিল্ক, নিয়ে নিন না ম্যাডাম।
এই, এটা আমাকে ভালো লাগবে।
হ্যাঁ দারুণ লাগছে তোমাকে, পছন্দ তো নিয়ে নাও।
হুম
ম্যাডাম, এই ডিজাইনটা বেশ ভালো, আপনার ওপর দারুণ লাগবে।
হুম
দেখুন একবার, দেখুন না একবার প্লিজ।
হ্যাঁ।
কালারটাও একদম ম্যাচ করছে আপনাকে।
হুম
এই দেখুন, এটা আপনার ওপর আরও ভালো লাগবে ম্যাডাম, দেখুন না অনেক ভালো এটা।
হুম, বেশ ভালো লাগছে। সত্যি?
হুম, এই শাড়িটা ভালো লাগছে না, এই শাড়িটা ভালো, এটাই দিয়ে দাও।
কি ভালো লাগছে না?
এটা ভালো লাগবে না?
তো এটা নিচ্ছেন না
আচ্ছা ঠিক আছে দাও।
হ্যাঁ এটাই দিয়ে দাও।
ম্যাডাম? ওকে ম্যাডাম, সাথে আরও দুটো শাড়ি নিন না ম্যাডাম।
হ্যাঁ চারটে শাড়ি? <laughs>
দিন ম্যাডাম, আমি প্যাক করে দিচ্ছি।
হুম, এটার সাথে ফ্রি শাড়িটা?
এটার জন্য ফ্রি শাড়ি ম্যাডাম, এই দেখুন, এটার জন্য ফ্রি শাড়ি।
ও ওকে।
এই ডিজাইনটা ভালো না?
হুম, হ্যাঁ এই দুটোই দিয়ে দাও।
হুম, ঠিক আছে।
ঠিক আছে ম্যাডাম, এই দুটোই ঠিক আছে ম্যাডাম।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে ম্যাডাম, প্যাক করে দিচ্ছি। মা তো ভিতরে চলে গেল, এবার নিজের কাজ শুরু করে দিই। লেট করলে হবে না, তাড়াতাড়ি কাজটা শুরু করতে হবে।
এই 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 এই, চিল্লাবি তো গলা কেটে দেবো তোর।
হ্যাঁ, মা, এটা আপনি কি করছেন? হ্যাঁ, তুমি কি আসলে চোর তাহলে?
এই, চুপচাপ ঘরে যত পয়সা আছে বের করে নিয়ে আয়, না
হ্যাঁ, মা,
আরে কি করছো?
হলে তোর মেয়ের গলা কেটে দেবো আমি।
ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, কিছু করবে না।
মা,
ওখানেই দাঁড়া, ওখানেই
আরে
মা, আমাকে বাঁচাও,
দাঁড়া।
ঠিক আছে।
বাঁচাও।
আরে হ্যাঁ, সোনার চেন এটা।
ওটা সোনার চেন না? সোনারই চেন না ওটা?
মা,
হ্যাঁ হ্যাঁ, আমি দিয়ে দিচ্ছি।
তাড়াতাড়ি খুলে ফেল। দে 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 আমাকে দে।
আমার মেয়েকে কিছু করো না, ওকে ছেড়ে দাও।
কিচ্ছু করবো না, কিন্তু সমস্ত সোনা যা আছে সব আমাকে দিয়ে দে।
মাম্মি,
এই নাও।
আর আমি এখান থেকে চলে গেলে যদি তোরা দুটো চিৎকার করেছিস তাহলে গলা কেটে দেবো আমি।
মা।
এই এই এই, আওয়াজ করবি না।
Madam, madam,
হুম, হ্যাঁ বলুন।
ম্যাডাম, আমার বাড়ি ওই পাশের গ্রামটাতে। কাজ খোঁজার জন্য শহরে এসেছি।
ওকে।
হঠাৎ করে আজ সকালবেলা আমার পকেটমারি হয়ে গেছে। এবারে গ্রামে যাবার জন্য তো আমার কাছে পয়সা নেই। অনেকজনের থেকে পয়সা চেয়েছি, কেউ দেয়নি। আপনি কি দয়া করে 10 টাকা দিতে পারবেন আমাকে?
তোমার হুলিয়া আর জামা কাপড় দেখে তো তোমার উপর বিশ্বাস হয় না।
সত্যি ম্যাডাম, আমার পার্স কেউ চুরি করে নিয়েছে, তো ওই জন্যই
আজে বাজে গল্প শুনিয়ে না আমাকে তুমি ফাঁসাতে এসো না।
জানি না আমি কি করব। তবে সত্যি কথা বলছি, গ্রামে যাওয়ার পর আপনার টাকা আপনাকে পাঠিয়ে দেব। Please madam.
ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও আমি নিয়ে আসছি টাকা। হুম হুম, এখানেই তো ছিল, কই গেল আবার? 10 টাকার জন্য গল্প শোনালো আর এখন চলে গেল। যাকগে, যেখানে খুশি যাক, আমার তাতে কি? বোকা বানানোর জন্য যেখান থেকে চলে আসে। আরে তুমি সেই লোকটা না যে এইমাত্র 10 টাকার জন্য এসেছিলে আর এখন আমার বেডরুমে চলে এসছো? এত কথা বলছে উত্তর দিচ্ছ না কেন? সাহস কি করে হলো?
যখন তুমি ভেতরে 10 টাকা আনবার জন্য গেছিলে না, তখনই আমি এসে ভেতরে বসে পড়েছি। আয়, এখানে বসে পড়।
এই ভদ্রভাবে বলছি, এখান থেকে যাবি কিনা বল, না হলে কিন্তু এখন আমি চেঁচাবো আর পুলিশ ডাকবো, ভালো হবে না।
পুলিশকে কল করবে?
এটাই তোমার ফোন, তাই তো? ফোনটা তোমার হাতে এলে তারপর তো কল করবে।
আরে ওটা তো আমার ফোন, দে আমাকে বলছি।
আরে দাঁড়াও দাঁড়াও, তোমার ফোনের কোনো কিছুই হবে না। একটু আগে 10 টাকা দেওয়ার জন্য তোমার এত কিছু ভাবতে হয়েছিল? হুম? আমি যা বলবো শুনবে কিনা বলো। কি বলছি শুনবে তো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তোকে 10 টাকা দেবো, আমার ফোনটা দে আগে।
ও হ্যালো, কিছুক্ষণ আগে দরজার পাশে দাঁড়িয়ে 10 টাকা চেয়েছিলাম না? তখন 10 টাকা ছিল। এখন তো ঘরের ভেতরে চলে এসেছি। এখন তো ঘরের পুরো মালগুলোকে আমিই নিয়ে যাব।
আরে তুই কি চোর নাকি? এবার দেখ আমি তোর সাথে কি করি। হ্যাঁ
আরে কি বা করবে?
আচ্ছা কি করব, বাইরে গিয়ে সবাইকে যখন ডাকবো না তখন সবাই এসে পিটিয়ে তোর নাম ভুলিয়ে দেবে।
আচ্ছা তাই নাকি? ডাকবার জন্য তো বাইরে যেতে হবে, তো বাইরে কি করে যাবে? তোমার কি মনে হচ্ছে তোমায় এমনি ছেড়ে দেবো? আমার কথা শোনো, ঘরে যা আছে সব দিয়ে দাও, নইলে আমি কোনো কথাই বলবো না। যা বলবে আমার চাকু। কি চাকুটা কি বাইরে বার করব? যদিও একবার বাইরে বেরিয়ে আসে তো রক্ত না দেখেও কিন্তু ভেতরে যাবে না। বার করবো নাকি? হ্যাঁ, টাকা পয়সা সব দিয়ে দাও। এই নেকলেসটা বার করে দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা, আমাকে কিছু করো না, আমি সব বের করে দিচ্ছি।
চলো বার করো জলদি।
হ্যাঁ হ্যাঁ, এই নে, রেখে নে।
এই হাতে কি সব আছে এগুলো দাও।
দাঁড়া, এটা বেরোচ্ছে না তো। এই নাও।
ঘরে আর কি কি গয়না আছে বলো দেখি।
না না, আর কিছু নেই।
যদি আমি যাওয়ার পর বাইরে গিয়ে একবার চেঁচিয়েছ, পুরো জানে মেরে দেব।
না না, আমি একদম চেঁচাবো না, ঠিক আছে?
যখন আমরা ঘরে থাকি না, তখন তোমার মা আমাদেরকে এক মুহূর্তের জন্য ছাড়ে না।
হুম।
বন্ধুদেরকে জিজ্ঞেস করলাম, ওরা বললো এই হোটেলটাই নাকি সব থেকে ভালো। ডেকোরেশন দেখেছো এখানের?
ও,
খুব সুন্দর তাই না? আজ সারাদিন ধরে শুধুমাত্র আমরা এনজয় করবো। হ্যাঁ, আজকে আমাদেরকে কেউ ডিস্টার্ব করতে পারবে না, এটাই শান্তি।
রুম তো খুবই ভালো। কে এসেছে এই সময় এসে ডিস্টার্ব করছে?
আর কি রুম সার্ভিস বলাই হবে।
হুম
এখানে প্রাইভেসির জন্য এসছি, আর এখানে এসেও কেউ না কেউ ডিস্টার্ব করছেই।
হুম
আচ্ছা তুমি দাঁড়াও, আমি কি একবার দেখে আসছি।
হুম।
ধুর, যত সব। হ্যাঁ বলুন, আপনি কে? হ্যাঁ,
প্রথম তুমি বলো যে তুমি কে আর এখানে কি করছো?
আমার রুমের ভেতরে ঢুকে তুমি আমাকে জিজ্ঞেস করছো যে আমি কে? আগে বলো তুমি কে?
সালা আমায় প্রশ্ন করছিস? আমি পুলিশ।
ও আপনি পুলিশ?
এই হোটেলে রেড পড়েছে আর আমরা রুম চেক করতে এসেছি। কে তোমরা দুজন?
রুম চেকিং হচ্ছে নাকি?
হ্যাঁ, রুম চেকিং এ হচ্ছে। জিজ্ঞেস করছি তো, কে তোমরা?
আমরা তো আসলে স্যার, আমরা দুজন হাজব্যান্ড আর ওয়াইফ।
ওটা স্যার।
কি বললে, হাজব্যান্ড আর ওয়াইফ? আরে হাজব্যান্ড আর ওয়াইফের এই হোটেলে কি কাজ আছে?
স্যার আসলে আমরা ভালো করে এনজয় করবার জন্য এই হোটেলে এসেছি।
হুম।
হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ বলছো, আবার এনজয় করার কথাও বলছো। কি বলতে চাইছোটা কি তুমি?
আসলে স্যার, আমাদের বিয়ে নতুন নতুন হয়েছে, কিন্তু আমাদের শাশুড়ি আমাদেরকে একা একা কখনোই ছাড়ে না। এর জন্য কিছুটা খুশির জন্যই আমরা এই হোটেল ভাড়া করেছি।
আরে কি বলছো সেটা কি তুমি বুঝতে পারছো? আমার তো মনে হচ্ছে কিছু গন্ডগোল আছে। সত্যি সত্যি বলো তো কেসটা কি?
আসলে স্যার, আগের মাসেই আমাদের বিয়ে হয়েছে। আমি ওর ঘরে গিয়েই থাকি। যখনই আমরা একটু একসঙ্গে নিরিবিলিতে গল্প করার চেষ্টা করি, আমার শাশুড়ি ডিস্টার্ব করে স্যার। আসলে শুধুমাত্র আজকের দিনের জন্য একটু ছুটি নিয়ে এই হোটেল রুম বুক করেছি স্যার, আর সেখানেও আপনি এসে গেছেন। জানেন একবার কি হয়েছিল? আরে ফ্ল্যাশব্যাক তো উপরে দেখুন না। আরে আজকে তো তোমায় খুব সুন্দর দেখাচ্ছে, তোমার স্কিন তারার মতো জ্বলজ্বল করছে।
হুম, সত্যি বলছো?
হুম, এই শাড়ি পরে তোমাকে দারুণ দেখাচ্ছে। তোমাকে আমার নজর থেকে কে বাঁচাবে?
আচ্ছা।
আরে বাদ দাও না।
আরে শাড়িটা তো ছাড়ো। আরে মা ডাকছে, তুমি
স্বপ্না!
আরে দাঁড়াও না। আরে আরে একটু পরে গেলে কি হয়েছে?
ছাড়ো না, ছাড়ো, না হলে মা বকবে আমাকে।
স্বপ্না, দরজাটা খোলো।
কি হয়েছে মা?
তোমার বর এখন কোথায়?
এই তো এই তো এই তো এসে গেছি, এসে গেছি আমি, এই আসছি। হ্যাঁ হ্যাঁ, বলুন কি হয়েছে?
হুম। শোনো, রেশনের দোকান এখন খোলা আছে, যাও গিয়ে সব নিয়ে এসো। দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর মুখের দিকে কি দেখছো?
মা,
আগে যাও, গিয়ে নিয়ে এসো, যাও।
হ্যাঁ ঠিক আছে, আমি যাচ্ছি। একদিন মাথাটাই আমি ফাটিয়ে দেবো।
হ্যাঁ?
এইটুকুই স্যার। এরকমভাবেই স্যার যখন সময় পায় আমাদেরকে ডিস্টার্ব করে স্যার। যখনই আমরা নিরিবিলিতে সময় কাটানোর চেষ্টা করি তখনই এসে ডিস্টার্ব করে স্যার। আর কোনো রাস্তা ছিল না স্যার, তো ওই জন্যই এই হোটেলে রুম বুক করেছি। আর এখানে আপনি এসে ডিস্টার্ব করছেন।
আরে ভাই এসব কি? তোমার এই কাহানি শুনে তো আমি নিজে স্যাড ভার্সনে চলে গেলাম।
দুঃখের কথা কি বলবো স্যার.
আমি তো এখানে এমনি রুম চেক করতে চলে এসেছিলাম, ভয় পেও না। আরে তোমরা দুজন এখানে এনজয় করতেছিলে না? খুব এনজয় করো, all the best.
Okay sir, thank you sir.
আরে ম্যাডাম যান, এনজয় করুন।
হ্যাঁ স্যার, আপনি আগে যান স্যার।
thank you sir.
এই পুলিশের লোকটা কিন্তু খুব ভালো একজন লোক, তাই না?
বাপরে,
চলো ভেতরে গিয়ে বসি।
আমি তো ভয় পেয়ে গিয়েছি।